Hello and happy new year to everyone. এই চ্যানেলে অনেক দিন পর একটি ভিডিও আমি আপলোড করতে যাচ্ছি। অনেক দিন পর এই ভিডিও আপলোড করছি কারণ কিছু কারণের জন্য আমি ইরেগুলার হয়ে পড়েছিলাম এই চ্যানেলটাতে। লাস্ট একটাই ভিডিও ছাড়া হয়েছে, তবে এইবার চেষ্টা করব যেন রেগুলারলি এই চ্যানেলে আমি আপনাদের কমেন্ট এবং সাজেশান এবং আমি আমার টপিক অনুযায়ী যেন আমি ভিডিও ছাড়তে পারি। তবে বেশি না কথা বলে চলে যাওয়া যাক আজকের টপিক। দেখা যাক আজ টপিকে কি সাবজেক্ট নিয়ে বা কি বিষয় নিয়ে আমরা শিখতে চলেছি। তবে আজ আমরা ইংলিশ গ্রামারের সব থেকে বেসিক একটি টপিক, সব থেকে বেসিক একটি চ্যাপ্টার বলতে পারেন, যেটা আমরা আজকে শিখব, যেটা অনেকেই অনেক অনেকভাবেই জানে। তো যারা জানেন তারা আরেকটু রিভিশন করে নিন, আমারও রিভিশন হয়ে গেল এটা করতে গিয়ে। আর যারা জানে না বা আপনাদের যারা ছোট ভাই বোন আছে, যাদের দরকার পড়তে পারে, যারা নতুন এগুলো শিখবে, সেগুলো তাদের কাছে ফরওয়ার্ড করে দিলে, তাদের সাথে শেয়ার করে দিলে তাদেরও উপকার হবে। তবে শুরু করা যাক আমাদের আজকের টপিক Sentence. Sentence কথার অর্থ বাংলায় আমরা বাক্য বলে থাকি। এবার ইংলিশে Sentence কাকে বলে, সেন্টেন্সের সংজ্ঞা কি? A sentence is a word. A sentence could be a word. একটা ওয়ার্ডও Sentence হতে পারে। Or a group of words, বা কিছু ওয়ার্ডের সমষ্টি, অনেকগুলো ওয়ার্ড মিলে একটি Sentence তৈরি হতে পারে। মেকিং আ কমপ্লিট মিনিং। একটা সেন্টেন্সের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তার একটি মানে থাকতে হবে। অনেকগুলো ওয়ার্ড পরপর বসিয়ে এটি মানে তৈরি করে যদি মনের ভাব প্রকাশ করা যায়, তাকেই আমরা Sentence বলবো। যেমন এখানে I do not know it, I do not বা don't know it, আমি এটা জানি না, এটি একটি Sentence, কারণ এখানে আছে আ গ্রুপ অফ ওয়ার্ডস, এখানে কিছু ওয়ার্ডের গ্রুপ রয়েছে, এটা একটি ওয়ার্ড, এটি একটি ওয়ার্ড, এটি একটি ওয়ার্ড, সব মিলিয়ে একটি গ্রুপ তৈরি করেছে ওয়ার্ডের, আর তার একটি স্পষ্ট মানে দাঁড়াচ্ছে, আমার মনের ভাব প্রকাশ করতে পারছি আমি যে আমি এটি জানি না, I do not know it, এটি একটি Sentence, ঠিক Sentence. এইবারে আমি যদি এরকম লিখি ইট নো Not I, do, sorry do I. এইখানে যে ওয়ার্ডগুলি রয়েছে এখানেও সেই ওয়ার্ডগুলি রয়েছে, আর এটাও একটা গ্রুপ অফ ওয়ার্ড, কিন্তু এটা দ্বারা কোনো মিনিং দাঁড়াচ্ছে না, এটা দ্বারা কোনো মানে দাঁড়াচ্ছে না, তাই এটা কোনো Sentence বলবো না আমরা। তাহলে Sentence বলতে গেলে বোঝা একটা একটি ওয়ার্ডও হতে পারে, আবার ওয়ার্ডের গ্রুপ হতে পারে, আর যেটা থেকে মেকিং আ কমপ্লিট মিনিং, একটা স্পষ্ট মানে দাঁড়াতে হবে, তাকেই আমরা বলবো Sentence. তবে আমরা জানলাম যে Sentence কি। এইবারে সেন্টেন্সের কিছু প্রকারভেদ আছে, তো কি কি প্রকারের Sentence হয় আর সেগুলো আমরা কিভাবে চিহ্নিত করব সেটা এবার আমরা জানব। তবে Sentence প্রধানত পাঁচ প্রকারের হয়। এক হচ্ছে অ্যাসার্টিভ Sentence. এবারে অ্যাসার্টিভ Sentence কাকে বলে? অ্যাসার্টিভ Sentence সেই ধরনের সেন্টেন্সকে বলে যেগুলো যে কোনো ধরনের স্টেটমেন্ট বোঝায়, যে কোনো ধরনের স্টেটমেন্ট, কোনো কথা। আমি সব বলে অ্যাসার্টিভ সেন্টেন্সটা লাস্টে আবার একবার বলবো, তাতে অ্যাসার্টিভ সেন্টেন্সটা আরও সহজ হয়ে যাবে। তো প্রথমে আমি বলি, অ্যাসার্টিভ Sentence হচ্ছে শুধু একটা যে কোনো স্টেটমেন্ট। যেমন আমি বললাম I do not do it, আমি এটা করিনি, I do not do it, এটা একটা Sentence. এটাকে যদি আমি আবার এটা বলি I do it, সেটাও একটা স্টেটমেন্ট হয়ে গেল। তো যে কোনো স্টেটমেন্ট, যে কোনো কথা, যে কোনো স্টেটমেন্টই আমরা এখানে অ্যাসার্টিভ Sentence বলতে পারি। তারপর আছে interrogative Sentence. Interrogative Sentence বোঝায় যে কোনো কোয়েশ্চেনকে, যে কোনো কোয়েশ্চেনকে interrogative Sentence বলা হয়। Is he busy, সে কি ব্যস্ত? Is he busy. এবারে interrogative সেন্টেন্সে আমাকে মনে রাখতে হবে যে এই মার্কটা খুব ইম্পর্টেন্ট, কোয়েশ্চেন মার্ক, যেহেতু এটা কোয়েশ্চেন বোঝাচ্ছে। interrogative Sentence মানে কোয়েশ্চেন, আর কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন মার্ক দিতেই হবে। এইবারে এটা একটি প্রশ্ন, is he busy, তো এটা হয়ে গেল interrogative Sentence. তেমনই কিছু কিছু question W H W H দিয়ে হয়, where he is busy, where is he busy, when he is busy, কখন সে ব্যস্ত, কোথায় সে ব্যস্ত। তো এই যে ডাব্লিউ এইচ কোয়েশ্চেন দিয়ে, ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে যে কোয়েশ্চেনগুলো করা হয় সেগুলো অলসো interrogative Sentence.
তো হলো অ্যাসার্টিভ Sentence হলো, interrogative Sentence হলো। এইবার আসছি আমরা imperative Sentence. Imperative Sentence কথায় কথার অর্থ যে কোনো অর্ডার, যে কোনো অর্ডার, কাউকে তুমি কিছু করতে বলছো, কাউকে কিছু আদেশ করছো, রিকোয়েস্ট করছো, সেখানেও এটা imperative Sentence. মোট কথা কাউকে কিছু করতে বলা, যেমন do it carefully, সচেতনভাবে সেইটা করো, সচেতনভাবে এইটা করো, do it carefully. কাউকে তুমি কিছু নির্দেশ করছো, আদেশ দিচ্ছ কাউকে যে ওটা সচেতনভাবে করো, do it carefully. এবার সেটা রিকোয়েস্টের এতে হতে পারে, please do it carefully, তখনও ওটা অর্ডারই বলছে, মানে রিকোয়েস্ট, কিন্তু কাউকে তুমি কিছু করতে বলছো, তখন হয়ে যাবে ওটা imperative Sentence. তারপরে আসছে অপটেটিভ Sentence. অপটেটিভ Sentence কথায় কথার অর্থ যে কোনো ডিজায়ার বা মনের ইচ্ছা, ডিজায়ার ইচ্ছা, নিজের মনের ইচ্ছা কাউকে প্রকাশ করা। এক্সাম্পল দেখি, may God bless you, may God bless you, ঈশ্বর তোমার মঙ্গল করুক। এটা আমার মনের একটা ইচ্ছা আমি প্রকাশ করলাম যে ঈশ্বর যেন তোমার মঙ্গল করুক। তো এই যে মনের ইচ্ছাটা আমি প্রকাশ করলাম, এই সেন্টেন্সটা সেই জন্য হয়ে গেল অপটেটিভ Sentence. এবারে আসছি আমরা exclamatory Sentence. Exclamatory সেন্টেন্সে আমরা কি প্রকাশ করি মনের? এক্সক্ল্যামেশন। এক্সক্ল্যামেশন মানে খুব বিস্ময় বা হতবাক হয়ে গেছি কোনো কিছুতে, সেরকম একটা ভাব নিয়ে আমি কথা বলছি এখানে। তাহলে এক্সক্লেমেশন বোঝাচ্ছে, একটা এক্সাম্পল দেখি, alas he is dead, alas he is dead. Alas কথার অর্থ হচ্ছে হায় সে মারা গেছে, হায় সে মারা গেছে। এর দ্বারা আমি একটা মনের ভাব প্রকাশ করছি, একটা বিস্ময়, হতবাক, যে অ্যালাস he is dead, হায় সে মারা গেছে। এবার এটা যেমন দুঃখের সাথে হতে পারে, তেমন আনন্দেরও কিছু হতে পারে। Hurray we win the match, hurray আমরা ওই ম্যাচটা জিতে গেছি। তখন ওই হুররের পরেও এই এক্সক্লেমেশন। আর এই যেমন আমরা এই imperative সরি interrogative সেন্টেন্সে যেমন আমরা কোয়েশ্চেন মার্ক দিচ্ছি, তেমন এই exclamatory যে সেন্টেন্সগুলো থাকবে সেখানে আমাদের এখানে এক্সক্লেমেশন exclamatory mark দিতে হবে।
এইটা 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 দিতে হবে। এই যে আলাস, আলাস কথার পরে আমরা এই এক্সক্লেমেটরি সাইন দিলাম। তেমন যদি আমরা দুঃখে মানে আনন্দের কিছু বলি হুররে, তেমন এই হুররে বলার বলার পরও এই এক্সক্লেমেটরি মার্কটা দিতে হবে। তবে এই কটা হয়ে গেল প্রধানত যে পাঁচটি সেন্টেন্সের ভাগ রয়েছে। এইবারে অ্যাসার্টিভ সেন্টেন্সটা অ্যাসার্টিভ সেন্টেন্সটা আরেকভাবে বলা যেতে পারে যে যে সেন্টেন্সগুলো interrogative, imperative, optative আর exclamatory নয়, সেই সব ধরনের sentence অ্যাসার্টিভ Sentence. যে সেন্টেন্সের দ্বারা কোনো কোয়েশ্চেন বোঝাচ্ছে না, যে সেন্টেন্সের দ্বারা কোনো অর্ডার বোঝাচ্ছে না, যে কোয়েশ্চেন যে সেন্টেন্সের দ্বারা কোনো ডিজায়ার বা ইচ্ছা বোঝাচ্ছে না, যে সেন্টেন্সের দ্বারা কোনো এক্সক্ল্যামেশন বোঝাচ্ছে না, সেই সব সেন্টেন্স, নর্মাল যত সব সেন্টেন্স আছে সেগুলো স্টেটমেন্টের আওতায় পড়ে, আর সেগুলো কি আমরা বলবো অ্যাসার্টিভ Sentence. তাহলে প্রত্যেকটা সেন্টেন্স বোঝা গেল। কোথাও যদি না বোঝা যায় তাহলে কমেন্টে লিখে দেবেন, আমি তাকে রিপ্লাইতে যতটা চেষ্টা করব যাতে তাকে রিপ্লাই আমি বুঝিয়ে দিতে পারি। কিছু না বুঝতে পারলে কমেন্ট করবেন, হতে পারে আমি তার প্রবলেম নিয়ে একটা সেপারেট ভিডিও বানাই বানাতে পারি। এইবারে আমরা দেখব positive Sentence আর negetive Sentence. Positive Sentence কি এবং negetive Sentence কি, আর দুটোর মধ্যে পার্থক্য কি। positive Sentence বলতে বোঝায় হ্যাঁ বাচক বাক্য, যেগুলোর দ্বারা আমরা হ্যাঁ বুঝবো, positive, যেগুলো positive, যেগুলো আমরা হ্যাঁ বাচক। যেমন উদাহরণ দিই, I have a pen, আমার একটি পেন আছে, এটা আছে বোঝাচ্ছে যে হ্যাঁ আছে। তো এই রকম শব্দ যে বাক্য যেগুলো হবে সেগুলো positive Sentence. এইবারে নেগেটিভ বলতে বোঝায় না বাচক, তার মানে আছেটাকেই নেই বলে দেবো, নেই করে দেবো, যেটা আছে সেটাকেই বলবো নেই, তাহলেই হয়ে যাবে নেগেটিভ। নেই, না, এই যে না বাচক সেন্টেন্স যেগুলো, সেগুলোই হচ্ছে negetive Sentence. Positive Sentence negetive সেন্টেন্সের মধ্যে পার্থক্য এটাই, যেটা হ্যাঁ বাচক এটা না বাচক। আর positive Sentence থেকে আমরা negetive Sentence করব কিভাবে? positive Sentence থেকে আমরা negetive Sentence করব হেল্পিং ভার্বের পরে আমরা নট বসাবো।
হেল্পিং ভার্বের পরে আমরা নট বা নো বা না বাচক শব্দ বসাবো। যেমন এখানে বসা লেখা আছে I have a pen, আমার একটা পেন আছে। এবার এটাকে আমরা করে দেবো I have no pen, I have no pen বা বা I don't have a pen, I I have no pen or I don't have a বা I do not have a pen. এবারে এখানে আমি হ্যাভের পরে বসালেও হবে, আবার হেল্পিং ভার্ব যেমন সিম্পল প্রেজেন্ট টেন্সে কোনো হেল্পিং ভার্ব নেই, সুতরাং আমরা একটা ডু আনবো, ডু এনে সাবজেক্টের পরে ডু লিখে তারপর আমরা নটটা বসাবো, I do not have a pen, এটাও কারেক্ট। তারপরে আর কি আছে দেখি এক্সাম্পলগুলো। He always says this, he always says this, সে সবসময় এটা বলে। এইবারে ওটা তো হয়ে গেল একটা সোজা উপায় যে আমরা হেল্পিং ভার্বের পরে আমরা নট বসিয়ে নেগেটিভ করতে পারব। আরও উপায় আছে, he always says this, এই যে অলওয়েজ কথাটা তারই যে নেগেটিভ ভার্সন, মানে যেটা অলওয়েজ মানে সবসময় যেটা হচ্ছে, এমন একটা ওয়ার্ড বলবো যেটা বোঝাবে যে সবসময় নয় বা কখনো নয়, তাহলেই সেটা একটা নেগেটিভ হয়ে যাবে, নাবাচক শব্দ বাক্য তৈরি হবে। তাহলে he always says this, এবার এখানে আমরা অলওয়েজের অপোজিট বা অলওয়েজের নেগেটিভ ফর্মটা লিখব, he never say this, সে কখনো এটা বলে না। এভাবেও positive থেকে নেগেটিভ করা যায়। অলওয়েজ তার অপোজিট নেভার, তাহলে অলওয়েজ হয়ে গেল positive, নেভার হয়ে গেল নেগেটিভ। এইবারে I am a student, আমি একটা Student. এবারে এইটা করা হয়েছে এই আগে যেভাবে বললাম যে হেল্পিং ভার্বের পরে নট বসিয়ে, তাহলে এখানে হেল্পিং ভার্ব কে আছে? আই এর, আই এর হেল্পিং ভার্ব হচ্ছে অ্যাম, তাহলে I am, M এর পরে not, I am not a student, আমি একটা ছাত্র নয়, ছাত্র বা ছাত্রী নয়। এবারে লাস্টে এইটা আছে, এটা বোঝালাম। এবারে এইটা আপনাদের জন্য দিলাম, আপনারা কমেন্টে লিখবেন যে এইটার positive যেটা আছে তার নেগেটিভটা কি হবে, এই positive সেন্টেন্সের নেগেটিভ সেন্টেন্সটা কি হবে। Those were yours, those were yours, এগুলি তোমার ছিল। Those were yours, এইটা positive, এইটাকে নেগেটিভে করে আপনারা নিজেরা কমেন্টে লিখবেন। এইবারে আসি Operators। একটু আগে যে নেগেটিভ আর interrogative করার সময় বললাম যে হেল্পিং ভার্বের পরে নট বসিয়ে আমরা negetive Sentence তৈরি করি। এইবারে ইংলিশে মাত্র চব্বিশটা ভার্ব রয়েছে, যার পরে নট বসিয়ে আমরা negetive Sentence তৈরি করি এবং যে চব্বিশটি ভার্বকে আমরা সাবজেক্টের আগে বসিয়ে interrogative Sentence তৈরি করি। এবারে সেই চব্বিশটি ভার্ব এখানে দেখানো হলো। এবারে Operators, Operators মানে তারাই যেসব ভার্ব যাদেরকে হেল্পিং ভার্বের হেল্পিং ভার্বই বলা হয়। Operators তারাই যাদের পরে নট বসিয়ে আমরা একটি সেন্টেন্সকে নেগেটিভ তৈরি করি, আর Operators তারাই যাদেরকে আমরা সাবজেক্টের আগে বসিয়ে interrogative বা প্রশ্নবোধক Sentence তৈরি করি। এইবারে প্রথম ভার্ব কি আছে? Be verb. Be verb am, is, are, was, were. Am, is, are হয়ে গেল প্রেজেন্ট টেন্সের হেল্পিং ভার্ব, আর ওয়াজ ওয়্যার পাস্ট টেন্সের হেল্পিং ভার্ব। তো বি ভার্ব, বি ভার্বগুলোর পরে আমরা নট বসিয়ে negetive Sentence তৈরি করি, আর সাবজেক্টের আগে বসিয়ে interrogative Sentence তৈরি করি। Have verb, এবার হ্যাভ ভার্বের মধ্যে কি ভার্ব আসছে? Have, has, had. Do verb, do ভার্বের কি কি আসছে? Do, does, did. Do R does present টেন্সের, আর did লাগে পাস্ট টেন্সের। এবার বাদ বাকি সব লাগে মডালস। মডালস যেগুলো আছে সেগুলোরও পরে আমরা নট বসিয়ে negetive Sentence তৈরি করি, আর সেগুলোকে সাবজেক্টের আগে বসিয়ে আমরা interrogative Sentence তৈরি করি। কি কি মডেলস আছে? Can, could, shall, should, will, would, may, might, ought to, used to, need R dare. এই চব্বিশটা Operators আছে যাদেরকে আমরা ইউজ করি negetive Sentence আর interrogative Sentence তৈরি করার জন্য। তবে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। কমেন্টে জানাবেন যদি কোনো রকম ডাউট থাকে এবং কোনো টপিক সম্পর্কে যদি কোনো সাজেশান থাকে যে এই সাবজেক্টের এই টপিকটি নিয়ে একটু আলোচনা করলে ভালো হয়, তবে সেটা নিয়ে সেপারেট ভিডিও আমি নিশ্চয়ই দেব। এই চ্যানেলে রেগুলার আমি ভিডিও এবার ছাড়ার চেষ্টা করব এবং আমি শর্টস আকারে এই চ্যানেলে কিছু মহাপুরুষ বিজ্ঞানী থেকে শুরু করে নানা ধরনের পর্যটক, তাদের আমি জীবনী বা বায়োগ্রাফি একটি সিরিজ আকারে শর্টস ছাড়ার চেষ্টা করব, সেটি আপনারা দেখবেন। এবং এই ভিডিওটি যদি আপনার মনে হয় যে কারোর কাউকে পাঠালে তার উপকার হতে পারে, দরকার লাগতে পারে, তাকে পাঠাবেন। তবে এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। নমস্কার।